অবশেষে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেই দুই স্ত্রীকে নিয়ে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার shakibkhan। তবে কি অপু বুবলি দুজনকে নিয়ে সংসার করবেন শাকিব, নাকি অন্য কিছু? আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার shakibkhan। তিনি ব্যক্তিগত জীবনে দুটি বিবাহ করেন এবং কি তাদের দুজনের ঘরে দুটি সন্তানও রয়েছে। কিন্তু পরবর্তীতে জানা যায় দুই স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়েছে শাকিব খানের। কিন্তু তারপরও বেশ কয়েক বছর আগে স্ত্রী অপু বিশ্বাস এবং ছেলে জয়কে নিয়ে আমেরিকার বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন ঢালিউড সুপারস্টার shakibkhan। স্ত্রীর সন্তান দুজনকেই পর্যাপ্ত পরিমাণ সময় দিয়েছেন শাকিব। আর সে সময় তিনি জানিয়েছিলেন বীরকেও সুন্দর একটি মেমোরি দেবেন শাকিব। আর তার ওই ধারাবাহিকতায় কিছুদিন আগেই স্ত্রীর শবনম বুবলি এবং ছেলের শেহজাদ খান বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন শাকিব।
This is superstar Shehzad Khan.
আর তারই বেশ কিছু স্থিরচিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। ইতিমধ্যে ঢালিউড সুপারস্টার shakibkhan দেশে ফিরেছেন। আর দেশে ফিরে দুই স্ত্রীর সঙ্গে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড সুপারস্টার shakibkhan। আর ছবিগুলো মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর ছবিগুলোতে দেখা যাচ্ছে এককভাবে ম্যাচিং ড্রেসে ধরা দিয়েছেন শাকিব অপু বুবলি। হঠাৎ শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস ও বুবলিকে দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সে সাথে বিভিন্ন ধরনের মন্তব্যও করেছেন অনেকেই। কেউ বলছেন অবশেষে ঢালিউড সুপারস্টার shakibkhan দুই স্ত্রীকে সঙ্গে নিয়ে একটি পরামর্শ করছেন। আবার কেউ বলছেন স্ত্রী বুবলি এবং অপু বিশ্বাসকে সঙ্গে নিয়ে একই সাথে একই ছাদের নিচে বসবাস করবেন shakibkhan। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তো প্রিয় দর্শক, সত্যি যদি চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলিকে সঙ্গে নিয়ে একই সঙ্গে একই ছাদের নিচে বসবাস করেন shakibkhan, তাহলে আপনাদের কাছে কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন নিচের কমেন্ট বক্সে।